এই যে মৃত্যুদণ্ড নিয়ে যে বৈশ্বিক যে আমাদের প্রতি নেগেটিভ জায়গা আছে, এটা হ্যাঁ যে কোনো জায়গায় সেটা আছে।
আমাদের না, যে কোনো ডেথ পেনাল্টির ব্যাপারে।
এটা কিন্তু এই sheikh hasina র এই মামলা বা এই জায়গা থেকে শুরু হয় না, এটা অনেক বছর থেকেই কিন্তু সেটা মানবাধিকার সংগঠনগুলো বা পশ্চিমা বিশ্ব এটাকে ডিসকারেজ করে।
হুম হুম
কিন্তু এটাও আপনাকে মানতে হবে যে আপনি যেই 1400-র মতো মানুষ জীবন, যাদের জীবন গেল এবং তাদের পরিবার এখনো পর্যন্ত যে হাহাকার, যে কষ্টবোধ, সেখানে যদি আপনি এই ধরনের একটি মৃত্যুদণ্ডাদেশ না হতো তাহলে কি চিত্র বাংলাদেশে দাঁড়াতো? আপনাকে এটাও আপনি 1400 জনের জীবনের বিনিময়ে 3 জনের জীবনের মূল্য নিশ্চয়ই বেশি না। এক। দ্বিতীয় কথা হচ্ছে যে টেকনিক্যাল জায়গা থেকে যারা বিরোধিতা করছে তারাও কিন্তু ওখানে আপনি দেখবেন তাদের বিবৃতিগুলো, তারা কিন্তু একই সঙ্গে সেই যে গণহত্যার কথা উল্লেখ করে তাদের ন্যায্য বিচার পাওয়ার উপর কিন্তু জোর দিচ্ছে। আপনি আগের ট্রাইব্যুনালের বিচারের ক্ষেত্রে কিন্তু এটা ঘটে নাই, তখন কিন্তু বলেছিল পুরো ট্রাইব্যুনালের পুরো প্রক্রিয়াটাই তখন প্রশ্নবিদ্ধ ছিল। এবং সেখানে আপনি দেখেছেন যে স্কাইপ কেলেঙ্কারিতে বলছে যে সরকার গেছে পাগল হয়ে তারা একটা রায় চায়, এটা সেই বিখ্যাত উক্তি, বিচারকের উক্তি। আপনি সেখানে সাক্ষীকে কোর্টের সামনে থেকে, আদালতের সামনে থেকে, হ্যাঁ আদালতের সামনে থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং হ্যাঁ তাকে তাকে তুলে, হ্যাঁ ভারত পাঠিয়ে দেওয়া হয়েছে।
বড় কথা হলো যে সেখানে সরকার পক্ষের সাক্ষী বিরোধিতা করার জন্য তাকে আদালত থেকে তুলে নিয়ে যাওয়া হয়নি, ভারত পাঠিয়ে দেওয়া হয়েছে।
আপনি সেফ রুমে রেখে সেখানে সাক্ষ্য তৈরি করে ট্রেনিং দেওয়া হয়েছে, ওই ট্রেনিং অনুযায়ী সে যদি না এখানে বলতে পারছে তাহলে তার পরিণাম খুবই খারাপ হয়েছে। তো এই জাতীয় কোনো কিছু তো এবারে হয়নি। আপনি দেখবেন যে তখনকার যা আছে বয়সের সাথে, একজন লোকের জন্ম বয়স ছিল তখন 3 বছর, তাকে সেখানে বলা হচ্ছে সে 3 মাইল দূরে থেকে সে দেখেছে যে অমুকে হত্যা করছে, এরকম গণহত্যা করছে। তো এই জাতীয় হাস্যকর বিষয়গুলো কিন্তু এখানে ছিল না। আর এটা তখন 40-45 বছর আগের যে গল্প ফাঁদা হয়েছে, আর এখানে হচ্ছে একেবারে তরতাজা, যেই সময়ের মধ্যে ঘটেছে এর মধ্যে এটা সবার সামনে, এখানে পুরো দেশের মানুষ দেখেছে, বিশ্ব দেখেছে, এবং জাতিসংঘের যে মানবাধিকার সংস্থা তারা যে রিপোর্টটি দিয়েছে এটি তো একটি অসাধারণ, আর কিছু ওই রিপোর্টটাই যদি আমলে নেওয়া হয় আর কিছু কিন্তু প্রয়োজন হয় না। তারপরে তো একটু আগে আমরা যে আলোচনা, টেলিফোন কনভারসেশন, তার যে ট্রেকিং ইনস্ট্রুমেন্ট sheikh hasina যেগুলো, হ্যাঁ সে কোনো রকম ঘাটতি এখানে ছিল না কিন্তু।
জি, মানে প্রাইমারি এভিডেন্সের কোনো ধরনের অভাব নাই এখানে।